নমস্কার, গুড মর্নিং। তোমরা দেখছো তোমাদের প্রিয় channel exam guide by Nitu. বন্ধুরা, RRB NTPC GK ক্লাসে তোমাদেরকে জানাই স্বাগত। তোমরা যারা আগামী দিনে রেলওয়ে পরীক্ষা দেবে, তোমাদের জন্যই আমি নিয়ে এসেছি দু হাজার একুশ সালে RRB NTPC পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই বিশেষ ক্লাস। আজকে আমি করাবো তেষট্টি নম্বর ক্লাস, যেটি একত্রিশে জানুয়ারি দু হাজার একুশ সালে সেকেন্ড শিফটে এসেছিল। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। শুধু যে রেলওয়ে পরীক্ষা সেটা নয়, তোমরা যারা আগামী দিনে এসএসসি সহ অন্যান্য সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য এই প্রশ্নগুলো সমান গুরুত্বপূর্ণ। এছাড়াও আমি কিন্তু এখানে সমস্ত সাম্প্রতিক ঘটনাগুলো কিন্তু আপডেট করে দিয়েছি। তো চলো শুরু করছি আজকের প্রশ্নপত্রগুলো। প্রথম প্রশ্ন, ভারতীয় সংবিধানে কোন ধরনের সরকার ব্যবস্থা রয়েছে? তো সঠিক উত্তর হবে সংসদীয় সরকার ব্যবস্থা। ভারতীয় সংবিধানে সংসদীয় সরকার ব্যবস্থা রয়েছে। নিচের কোনটি এমন একটি প্রোগ্রাম যা উচ্চ স্তরের ভাষার প্রতিটি নির্দেশকে অনুবাদ করে এবং পরবর্তী নির্দেশে যাওয়ার আগে তা কার্যকর করে? এটা কিন্তু একটি তোমাদের কম্পিউটার থেকে প্রশ্ন দিয়েছে। তো সঠিক উত্তর হবে ইন্টারপ্রিটার। ইন্টারপ্রিটার একটি প্রোগ্রাম যা উচ্চস্তরের ভাষার প্রতিটি নির্দেশকে অনুবাদ করে এবং পরবর্তী নির্দেশ যাওয়ার আগে তা কার্যকর করে। নিম্নলিখিত কোন রাজ্যে ইন্ডিয়ান ইন্টারন্যাশনাল চেরি ব্লসম উৎসবের আয়োজন করা হয়? তো inter Indian international cherry blossom এই উৎসবটি পালন করা পালন করা হয় মেঘালয়। তো সঠিক উত্তর হবে মেঘালয়। নিচের কোনটি শ্বেতসার আকারে সংরক্ষিত শক্তি যা উদ্ভিদের প্রয়োজন হিসেবে ব্যবহার করা হয়? তো সঠিক উত্তর কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট শ্বেতসার আকারে সংরক্ষিত শক্তি যা উদ্ভিদে উদ্ভিদ প্রয়োজন হিসেবে ব্যবহার করে।
ড্যাশ হলো ভারতের প্রথম মেট্রো প্রকল্প যেখানে বজ্র থেকে শক্তি উৎপাদনকারী প্লান্ট থেকে বিদ্যুৎ পাওয়া যায়। তো কোন মেট্রো? তো সঠিক উত্তর হবে দিল্লি মেট্রো। দিল্লি মেট্রো হলো ভারতের প্রথম মেট্রো প্রকল্প যেখানে বজ্র থেকে শক্তি উৎপাদন উৎপাদনকারী প্লান্ট থেকে বিদ্যুৎ পাওয়া যায়। রাজীব মেহরিষি দু হাজার কুড়ি থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত ড্যাশের বহিরাগত নিরীক্ষক হিসাবে নির্বাচিত হয়েছিলেন। তো রাজীব মহর্ষি কোন সংস্থার বহিরাগত নিরীক্ষক নির্বাচিত হয়েছিলেন? তো সঠিক উত্তর হবে হু বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। হু বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের বহিরাগত নিরীক্ষক নির্বাচিত হয়েছিলেন দু হাজার কুড়ি থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত। কোন বছর ভারতীয় জাতীয় কংগ্রেস ছাব্বিশে জানুয়ারিকে প্রথমবারের মতো স্বাধীনতা দিবস হিসেবে পালন করে? তো সঠিক উত্তর কি হবে? তো সঠিক উত্তর হবে উনিশশো ত্রিশ সালে। উনিশশো ত্রিশ সালে ছাব্বিশে জানুয়ারিকে ভারতের জাতীয় কংগ্রেস প্রথমবারের মতো স্বাধীনতা দিবস হিসেবে পালন করে। উদ্ভিদের টিস্যু বা কলা সম্পর্কে নিচের কোন বিবৃতিটি ভুল? তো উদ্ভিদের কলা সম্পর্কে নিচের কোন বিবৃতি ভুল রয়েছে সেটা আমাদের বের করতে হবে। দেখো, এতে বলেছে জাইলেম এবং ফ্লোয়েম হলো জটিল টিস্যু, এটা ঠিক। ফ্লোয়েম পাতা থেকে উদ্ভিদের অন্যান্য অন্যান্য অংশে খাদ্য পরিবহন করে, এটাও ঠিক। জাইলেম জল এবং খনিজ পরিবহন করে, এটাও ঠিক। আর বলেছে জাইলেমে পদার্থ উভয় দিকে যেতে পারে, তো এটি কিন্তু ভুল রয়েছে। জাইলেমে পদার্থ উভয় দিকে যেতে পারে না, তো এই বিবৃতিটি ভুল রয়েছে আর এটাই কিন্তু সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ড্যাশ মানবদেহের দুটি প্রধান অঙ্গ যা উল্লেখযোগ্য চৌম্বক ক্ষেত্র তৈরি করে। তো সঠিক উত্তর হৃদয় বা এবং মস্তিষ্ক। হৃদয় এবং মস্তিষ্ক মানবদেহের দুটি প্রধান অঙ্গ যা চৌম্বক ক্ষেত্র তৈরি করে।
নিচের কোন রাজ্যে গম্ভীরা একটি জনপ্রিয় নৃত্য যা বিভিন্ন কাঠের মুখোশ ব্যবহার করে পরিবেশিত হয়? তো গম্ভীরা এটা পঞ্চি পশ্চিমবঙ্গের মালদা জেলার কিন্তু একটি লোক জনপ্রিয় লোকনৃত্য। তো রাজ্য বললে অবশ্যই পশ্চিমবঙ্গ, আর যদি জেলা বলে থাকে তাহলে কি হবে? মালদা। ঠিক আছে, তো পশ্চিমবঙ্গের মালদা কিন্তু এই গম্ভীরা নৃত্য বেশ জনপ্রিয়। দু হাজার তেইশ চব্বিশ সালে নীতি আয়োগ এর এসডিজি এসডিজি ইন্ডিয়া সূচকে শীর্ষস্থানীয় রাজ্যগুলি কোনটি? দেখো, এসডিজি এর সম্পূর্ণ নাম সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস। তো শীর্ষস্থানীয় দুটি রাজ্য হলো কেরালা এবং উত্তরাখণ্ড। সঠিক উত্তর হবে কেরালা এবং উত্তরাখণ্ড। পরবর্তী প্রশ্ন, মার্শারের রিপোর্ট অনুযায়ী জীবনযাত্রার মানের দিক থেকে কোনটি ভারতের শীর্ষস্থানীয় শহর? তো সঠিক উত্তর হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ জীবনযাত্রার মানের দিক থেকে ভারতের শীর্ষস্থানীয় শহর, এটি মার্শারের রিপোর্ট অনুযায়ী। স্তন্যপায়ী প্রাণীদের হৃৎপিণ্ডে কয়টি কক্ষ থাকে? তো সঠিক উত্তর চার, চারটি কক্ষ থাকে। ঠিক আছে, তো স্তন্যপায়ী প্রাণীদের হৃৎপিণ্ডে চারটি কক্ষ থাকে। নিচের কোনটি অরবিন্দ সুব্রমণিয়ম কমিটির সাথে সম্পর্কিত? অরবিন্দ সুব্রমণিয়ম কমিটির সাথে সম্পর্কিত হলো জিএসটি বা গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স। ঠিক আছে, গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স এটি অরবিন্দ সুব্রমণিয়ম কমিটির সাথে সম্পর্কিত। সংবিধানের নিচের কোন ধারায় কেন্দ্রীয় বাজেটকে বার্ষিক আর্থিক বিবৃতি হিসেবে উল্লেখ করা হয়েছে? তো কোন ধারায়? তো সঠিক উত্তর হবে একশো বারো নম্বর ধারা বা অনুচ্ছেদে। একশো বারো নম্বর ধারা বা অনুচ্ছেদে কেন্দ্রীয় বাজেটকে বার্ষিক আর্থিক বিবৃতি হিসেবে উল্লেখ করা হয়েছে। কোন রাজ্যের তামাক নিয়ন্ত্রণ সেলকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক দু হাজার চব্বিশ সালের বিশ্ব তামাক মুক্ত দিবসে পুরস্কার প্রদান করা হয়েছে? তো সঠিক উত্তর হবে উড়িষ্যা রাজ্যের তামাক নিয়ন্ত্রণ সেলকে। উড়িষ্যা রাজ্যের তামাক নিয়ন্ত্রণ সেলকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা দু হাজার চব্বিশ সালে বিশ্ব তামাক মুক্ত দিবসে পুরস্কার প্রদান করেছে।
কোন হরমোন নিঃসরণে একই সাথে হৃদস্পন্দন এবং শ্বাস প্রশ্বাসের হার বৃদ্ধি পায়? তো হরমোনটি কি? তো হরমোনটি হলো অ্যাড্রিনালিন। অ্যাড্রিনালিন এই হরমোন নিঃসরণে হৃদস্পন্দন এবং শ্বাস প্রশ্বাসের হার বৃদ্ধি পায়। মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার পাওয়া তৃতীয় ক্রিকেটারকে? তো সঠিক উত্তর বিরাট কোহলি। মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার পাওয়া তৃতীয় ক্রিকেটার হলেন বিরাট কোহলি। এর আগে সচিন টেন্ডুলকার এবং মহেন্দ্র সিং ধোনি মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার পেয়েছেন ক্রিকেটার হিসাবে। তো মেজর ধ্যানচাঁদ খেলরত্ন এর পূর্বে নাম ছিল রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার। পরবর্তী প্রশ্ন, এটিও একটি কম্পিউটার থেকে এসেছে। কি বলেছে? ড্যাশ হলো এমন একটি সিস্টেম যা কোনো ব্যক্তিগত নেটওয়ার্কের অনুমোদিত অ্যাক্সেস রোধ করার জন্য ডিজাইন করা হয়েছে। তো সঠিক উত্তর হবে ফায়ারওয়াল। ফায়ারওয়াল হলো এমন একটি সিস্টেম যা কোনো ব্যক্তিগত নেটওয়ার্কে অনুমোদিত অ্যাক্সেস রোধ করার জন্য ডিজাইন করা হয়েছে। কে অক্টোবর একুশে অক্টোবর উনিশশো তেতাল্লিশে আজাদ হিন্দের অস্থায়ী সরকার গঠনের ঘোষণা করে দেন? তো সঠিক উত্তর সুভাষচন্দ্র বসু। সুভাষচন্দ্র বসু একুশে অক্টোবর উনিশশো তেতাল্লিশ সালে আজাদ হিন্দের অস্থায়ী সরকার গঠনের গঠনের ঘোষণা করেন। কোন সংস্থা মহাকাশ গবেষণা ও উন্নয়ন কার্যক্রম বাণিজ্যিকভাবে ব্যবহারের জন্য ছয় মার্চ দু হাজার উনিশে নিউ স্পেস ইন্ডিয়া লিমিটেডকে অন্তর্ভুক্ত করে? তো কোন সংস্থা? তো সঠিক উত্তর ইসরো। ইসরো মহাকাশ গবেষণা ও উন্নয়ন কার্যক্রম বাণিজ্যিকভাবে ব্যবহার করার জন্য নিউ স্পেস ইন্ডিয়া লিমিটেডকে অন্তর্ভুক্ত করেছে। কোন গ্যাসটি বায়ুমণ্ডলের আটাত্তর শতাংশ তৈরি করে এবং জীবনের জন্য প্রয়োজনীয় অনেক অণুর একটি অংশ? তো বায়ুমণ্ডলের আটাত্তর শতাংশ গ্যাস কোনটি? তো সঠিক উত্তর হবে নাইট্রোজেন গ্যাস। নাইট্রোজেন গ্যাস বায়ুমণ্ডলের আট আটাত্তর শতাংশ তৈরি।
নিচের কোনটি এক পয়লা জুলাই দু হাজার সতেরো এ ভারতের সংবিধানের একশো একতম সংশোধনী হিসাবে প্রবর্তিত হয়েছিল? তো সঠিক উত্তর পণ্য ও পরিষেবা কর বা জিএসটি। পণ্য ও পরিষেবা কর বা জিএসটি বা গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স। নিচের কোনটি মহারাষ্ট্রের লোকনৃত্য? তো মহারাষ্ট্রের লোকনৃত্য হলো লাবণী। লাবণী মহারাষ্ট্রের লোকনৃত্য। লেজিম, লামনি, তামাশা এগুলো কিন্তু মহারাষ্ট্রের লোকনৃত্য। আর বিহু অসমের। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, ভারতের পূর্ব উপকূলে ষোলোশো এগারো সালে নিচের কোন স্থানে ইংরেজরা তাদের কারখানা খুলেছিল? তো সঠিক উত্তর কী হবে? মসুলিপত্তনম। মসুলিপত্তনমে ইংরেজ সরকার ষোলোশো এগারো সালে সরি ইংরেজ কোম্পানি ষোলোশো এগারো সালে কারখানা খুলেছিলেন। কোন ভারতীয় ইউএসআইবিসি গ্লোবাল লিডারশিপ অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশে ভূষিত হয়েছেন? তো তিনি হলেন বাবা সাহেব এন কল্যাণী। বাবা সাহেব এন কল্যাণী তিনি ইউএসআইবিসি গ্লোবাল লিডারশিপ অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশে সম্মানিত হয়েছেন। নিচের কোন অনুচ্ছেদে বলা হয়েছে যে রাষ্ট্রপতির আদেশ দ্বারা একটি অন্তঃরাষ্ট্রীয় পরিষদ গঠন করা যেতে পারে? তো সঠিক উত্তর ধারা দুশো তেষট্টি। ধারা দুশো তেষট্টিতে বলা রয়েছে যে রাষ্ট্রপতির আদেশ দ্বারা একটি অন্তঃরাষ্ট্রীয় পরিষদ গঠন করা যেতে পারে। নিম্নলিখিত খেলোয়াড়দের মধ্যে কে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ বা আইপিএলে দ্রুততম পাঁচ হাজার রান করার ব্যাটার হয়েছেন? তো দ্রুততম পাঁচ হাজার রান করা ব্যাটার হলেন ডেভিড ওয়ার্নার। তো সঠিক উত্তর হবে ডেভিড ওয়ার্নার। আয়ারকুটের অধীনে ব্রিটিশ সেনাবাহিনী কখন পোর্তো নাভোতে হায়দার আলীকে পরাজিত করেন? তো আয়ারকুট জুলাই সতেরোশো একাশি সালে পোর্তো নোভোতে হায়দার আলীকে পরাজিত করেন।
কোন অভিযানটি দু হাজার চোদ্দো সালে জাতির জনকের জন্মবার্ষিকীতে চালু করা হয়েছিল? আমাদের জাতির জনক মহাত্মা গান্ধী। তো মহাত্মা গান্ধীর জন্মবার্ষিকীতে যে অভিযানটি চালু করা হয় সেটা হচ্ছে স্বচ্ছ ভারত অভিযান। তো তোমরা আমাকে কমেন্ট করে জানাবে জাতির জনকের জন্মদিন কোন দিন, জন্ম সাল তারিখটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চলো নেক্সট। নিচের কোন আইন ভারতে কোম্পানির বাণিজ্যে একচাটিয়া আধিপত্যের অবসান ঘটিয়ে চা ছাড়া সমস্ত ব্রিটিশ প্রজাদের প্রজাদের জন্য উন্মুক্ত করেছিল? কোন আইনটি যেখানে আগে ব্রিটিশ কোম্পানির একচেটিয়া যে আধিপত্য ছিল সেটার অবসান ঘটেছিল এবং চা ছাড়া চা ঠিক আছে চা ছাড়া সমস্ত কিছুতেই কিন্তু ব্রিটিশ প্রজাদের জন্য উন্মুক্ত করা হয়েছিল। তো এই আইনটি কি? তো এটা হচ্ছে চার্টার অ্যাক্ট আঠেরোশো তেরো। চার্টার অ্যাক্ট আঠেরোশো তেরোতে বলা হয়েছে যে এখানে কোম্পানির একচেটিয়া বাণিজ্যের আধিপত্য থাকবে না এবং একমাত্র চা চা ছাড়া সমস্ত কিছু ব্রিটিশ প্রজাদের উন্মুক্ত করা হবে, ঠিক আছে? চলো নেক্সট। কোন মন্ত্রণালয় দু হাজার উনিশ সালে বায়ু দূষণের উপর হাওয়া আনে দে থিম থিম সং চালু করে? তো সঠিক উত্তর পরিবেশ, বন এবং জলবায়ু মন্ত্রক, ঠিক আছে? পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন মন্ত্রক হাওয়া আনে দে এই থিম সং চালু করে। পরবর্তী প্রশ্ন, ড্যাশ হলো একটি সাধারণ শব্দ যা ইন্টারনেট এবং ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের সমস্ত আইন এবং নিয়ন্ত্রণ দিকগুলোকে বোঝায়। তো সঠিক উত্তর সাইবার আইন, ঠিক আছে? সাইবার আইন হলো একটি সাধারণ শব্দ যা ইন্টারনেট এবং ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের সমস্ত আইনি এবং নিয়ন্ত্রণ দিকগুলোকে বোঝায়। নিম্নলিখিতগুলির মধ্যে কে দু হাজার বাইশ সালে অক্টোবরে পুনরায় ভারতীয় রিজার্ভ ব্যাংকের ডেপুটি গভর্নর হিসেবে নিযুক্ত হয়েছেন? তো সঠিক উত্তর রাজেশ্বর রাও। রাজেশ্বর রাও দু হাজার বাইশ সালের অক্টোবরে পুনরায় ভারতীয় রিজার্ভ ব্যাংকের ডেপুটি গভর্নর হিসেবে নিযুক্ত হয়েছেন।
জুলাই দু হাজার ষোলো কোন কেন্দ্রশাসিত অঞ্চলের ক্যাপিটাল কমপ্লেক্স কমপ্লেক্সকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা করেছে? তো সঠিক উত্তর চণ্ডীগড়ের। জুলাই দু হাজার ষোলো সালে চণ্ডীগড় কেন্দ্রশাসিত অঞ্চলের ক্যাপিটাল কমপ্লেক্সকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা দিয়েছে। কোন সংস্থা State of Global Climate Report গত চার বছরের রেকর্ড সমুদ্রপৃষ্ঠের বৃদ্ধি এবং ব্যতিক্রমীভাবে উচ্চভূমি ও সমুদ্রের তাপমাত্রা প্রকাশ করেছে? তো সঠিক উত্তর বিশ্ব আবহাওয়া সংস্থা বা World Meta Meteor Meteorological Organization World Meteorological Organization বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা এটি প্রকাশ করেছে। ইউনেস্কো কোন শহরকে দু হাজার তেইশ সালের বিশ্ব স্থাপত্যের রাজধানী হিসাবে ঘোষণা করেছে? তো সঠিক উত্তর কোপেনহেগেন। স্পেনের বার্সোনাল বার্সেলোনা হবে দু হাজার ছাব্বিশ সালে বিশ্ব স্থাপত্যের রাজধানী। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আবার দেখা হবে আগামীকাল। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।